যেমন একজন হুজুর বড় আলেম দিন উনি বলেই দিলেন আমাদের প্রধানমন্ত্রী জান্নাতি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
বাইতুল মোকাররমের খতিব হবেন, এই জন্য কাউমি জননী উপাধি দিয়ে দিছেন।
কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
এই জন্য গেছেন শোলাকিয়া মসজিদের ঈদগার কি হবেন, খতিব হবেন। যতটুকু জোরে উপাধি দিছেন তত জোরে দৌড়ের মাথায় মসজিদ ছাড়তে হয়েছে। কথা ঠিক কিনা বলেন? মূল কারণ হলো আপনি তো রুটের মধ্যে নাই। আলেম কেন মসজিদ ছাড়বে? সরকার আসবে যাইবে, কত বদল হবে, এখানে আলেমের মসজিদ থেকে বাইরে হওয়ার দৌড় দেওয়ার কোনো কারণ আছে? কারণ তো এটাই যে মুজালাসতুল মাল ওমারা বল ফুসাকুল ফুজ্জা, ফাসেক ফাজেরদের সাথে আমিরদের সাথে বসে দুনিয়াদারদের সাথে আপনার কোনো আত্মীয়তা করা, সম্পর্ক করা, দহরম মহর করা আলেমের জন্য জায়েজ নেই। 5 নম্বর বিষয় হলো তরকুল আমালে বেমা আলিমা। আলেমদের এটা একটা দোষ রয়েছে, ত্রুটি রয়েছে, আমারও রয়েছে, আপনাদেরও রয়েছে। আমরা যা জানি সে অনুযায়ী আমল করি না। আমরা জানি এটা খারাপ, আমি বলছি না আপনার কোনো কবিরা গোনা করেন, কবিরা গোনা তো আলেমদের সাথে প্রশ্নই উঠে না, কিন্তু ওইরকম রকম সুন্নাহ যেগুলো ছাড়া কোনো সুযোগ নাই, এগুলো হয়তো ছুটে যায় বা আমরা ছেড়ে দেই, এটা করার সুযোগ নাই। কারণ ওলামায়ে কেরাম বলেন এলমের উদাহরণ হলো বাবার মতো, আল এলমু কাল ওয়ালিদে ওয়াল আমালু কাল মাউলুদে, আর আমল হলো সন্তানের মতো। এলেম থাকলে আমল হবে, বাবা থাকলে সন্তান হবে। কিন্তু যেই বাবার সন্তান উৎপাদন ক্ষমতা নাই তাকে আপনারা কি বলেন? বাজা, মানে বাচ্চা হয় না আর কি, বাঞ্জা হয় না এরকম লোক। তো এই যে লোকের এলেম আছে আমল নাই, সে একজন বাঞ্জা আলেম, সে আলেম না। ওয়াল ইলমু মাল আমালি ওয়ার রেওয়ায়াতু মা দেরায়া, এলেম থাকলে আমল থাকতে হবে, রেওয়ায়াত থাকলে দেরায়াত থাকতে হবে, আপনার একটার সাথে একটা যুক্ত। এলেম হলো খাদেমুল আমাল, আমলের খাদেম হলো এলেম। তিনি এলেম হয়েছে, খাদেম হয়েছে, মালিক নাই। এটা কোন ধরনের মালিক? যে যার খাদেম থাকবে তার মালিকও থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কিন্তু এখানে এটা বলেন নাই ওয়া মান ইয়ালাম মিসকালা যাররাতিন। দেখেন আর তো খেয়াল করে শুনেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন, ইয়ামাল বলছে, ইয়ালাম বলে নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এটা বলছে না ওয়া মান ইয়ালাম মিসকালা যাররাতিন। এখানে এলেমের কথাটা শুধু আমলের কথা আছে, তার মানে এলেমের পরবর্তী কাজটাই হলো আমল। জানলেন আর আমল করলেন না, সবচেয়ে বেশি আটকাবে কিয়ামতের মাঠে উলামায়ে কেরাম। কেন আটকাবে? যা জানেছে সে অনুযায়ী সে কি করে নাই, আমল করে নাই। ভাইরা খুব সতর্ক।
এজন্য নিজের আমলের মাত্রাটা বাড়িয়ে দিই। তাহাজ্জুদের নামাজের ওয়াজ মাহফিলে করি, মঞ্চে করি, মানুষদেরকে উৎসাহিত করি, নিজেই পড়ি না, এটা কি ঠিক? সুতরাং আমলে সালে, সবার কথা বলছি না, আমরা অনেকেই আর কি এরকম। তাহলে আমাদের ওয়াজের সাথে আমলের কোনো মিল থাকে না, এই বৈপরীত্য যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফানাবাজুহু ওয়ারাআ যুহুরিহিম, আলু ইমরান 187 নম্বর আয়াত। ফানাবাজুহু ওয়ারাআ যুহুরিহিম, এই আয়াতের তাফসীর উলামা একরাম বলছেন তারাকুল আমালা বিহি, তারা আমল ছেড়ে দিয়েছে। আমল ছেড়ে দেওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একেবারে কঠোরভাবে আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। হাদিস এসেছে বাইহাকি শরীফে, হাদিস হাসান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রে গেলাম, দেখলাম একদল লোকের তুকরাদু, তাদের কাটা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দিচ্ছেন কিভাবে? তুকরাদু শাফাহুম বিমাকারিদা মিনান নার, তাদের ঠোঁট কেটে ফেলা হচ্ছে আগুনের কেচি দিয়ে। যতবার কাটে কুল্লামা করিদাত ওয়াফাত ইয়ানি আদাত, যখন বা যতবারই কাটে আবার আগের জায়গায় ফিরে আসে, আবার কেটে দেওয়া হয়, আবার আগের জায়গায় ফিরে আসে। ফাকুলতু ইয়া জিবরাইলু মান হাউলা, আমি জিজ্ঞেস করলাম জিবরাইল এরা কারা? কালা খুতাবাউ উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে যারা খতিব ছিল, বক্তা ছিল, মুফাসসিরে কোরআন ছিল, এদের দশা হলো এটা। আল্লাযীনা ইয়াকুলুনা ওয়ালা ইয়াফআলুন, তারা যা বলতো তা করতো না। ওয়ায়াকরাউনা কিতাবাল্লাহি ওয়ালা ইয়ামালুন, আল্লাহর কিতাব পড়তো, কিতাব অনুযায়ী নিজের আমল করতো না, তাদের শাস্তি হলো এটা। সুতরাং ওয়াজ করে ফেলাটা তার জন্য সহজ যে নাকি আখিরাতকে বিশ্বাস করে না, সে মিথ্যা ওয়াজ করে একটার পর একটা উদাহরণ দিয়ে বাস চলে যাচ্ছে, এটা তো আপনার দ্বারা সম্ভব না, কারণ আপনি আখিরাতে জবাব দিয়ে তাকে বিশ্বাস করেন। আজান হয়ে যাচ্ছে, আমরা এখানে শেষ করে দেব। একজন একটু জবাব দেন, আর কয়েক মিনিট, 1 2 3 মিনিট আমি শেষ করে দিই। তো আরেকটি পয়েন্টে, যেহেতু আর দুইটা পয়েন্ট আছে, আমি এখানে আর কথা লম্বা বললাম না, দুইটা পয়েন্ট শেষ করে দেই। 6 নম্বর পয়েন্ট হলো কিল্লাতুল মুজালাসাতে মাল উলামা ই রব্বানিয়িন, আলেমরা আলেমে রব্বানীদের সাথে মিশেন না, আলেমরা আলেমদের সোহবতে যান না। এক আলেম আরেক আলেম থেকে নিজকে অনেক বড় মনে করেন, ওই যে একটু আগে বললাম, তো নিজকে বড় আলেম মনে করার কারণে অন্য আলেমদের সোহবতে যান না, এতে করে একটা গ্যাপ তৈরি হয়, আর এই গ্যাপ তৈরিটাকে তাকে অহংকারীর দিকে নিয়ে যায়। আপনার এ সংক্রান্ত অনেক হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু ইয়ালা তার মাসনাদে, ইমাম মুনজিরি তার তারগিব ও তারহিবে হায়াতুস সাহাবাতে হাদিসটি উল্লেখ করেছে, হাদিস সহিহ।
কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু জুলাসাইনা খাইর, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ রাসূল আপনি বলেন তো দেখি আমাদের সবচেয়ে ভালো বন্ধু কারা? আল্লাহ রাসূল বলেন, ক্বালা মান যাক্কারাকুমুল্লাহ রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায় সে তোমার ভালো বন্ধু। ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকাহু, সে যখন কথা বলে তখন তোমার এলেম বৃদ্ধি পায়, সে তোমার ভালো বন্ধু। ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি ইলমাহু, এবং তোমাদের আখিরাতের কথা মনে মনে স্মরণ করিয়ে দেয় যার এলেম, সে হলো তোমার ভালো বন্ধু। তাহলে ওলামারা ওলামাদের সংস্পর্শে আসার প্রয়োজন আছে কি না? কি ধরনের আলেমদের সাথে থাকবেন? ওলামায়ে রাব্বানি, ওলামায়ে হাক্কানির কথা বলি নাই। ওলামায়ে হাক্কানি তো সবাই, কারণ যে যেই দলে আছে সবাই হাক্কানি আলেম। তা আমাদের সব আলেমরা আলেমে হাক্কানি, বাকিরা সব বরবাদ। যে যেই দল করে তার দলের লোকেরা ছাড়া আর কেউ ওলামায়ে হাক্কানি নাই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কুনু রাব্বানি না, আল্লাহ বলছেন কুনু হাক্কানি না, এটা আল্লাহ বলে না। কারণ জানে হক্কানিটা হলো সম্পূর্ণ ভেজাল, আল্লাহ তো আগেই জানে। আর ভেজালেরা হক্কানি বের করবে, হক্কানি আলেমের কথা কোরআনে কোথাও নাই। কোরআনে যেটা বলছেন আল্লাহ হচ্ছে কোন রাব্বানি না, আলেমে রাব্বানিদের সাথে থাকো। এখন আমার হাতে সময় নাই, এই জন্য আলেমে রাব্বানির আর ব্যাখ্যাটা দিতে পারলাম না। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি আমাদেরকে বলেছেন, একটা হাদিস শেষ করে আমি চলে যাব। ইমাম দাইলামি তার মাসনাদে, হুলিয়াতুল আউলিয়াতে, আবু নুয়াইম ইস্পাহানি তামবিউল গাফিলিনে মুসান্নেফ উল্লেখ করেছেন হাদিসটা, আনিনা হাদিস সহিহ। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইন্নাহু কাল লা তাজলিসু ইনদা কুল্লি আলিমিন, সকল আলেমের সাথে বসিও না। কাদের সাথে বলবে? বসবে। ইল্লাল্লাযী ইয়াদউকুম মিনাল খামসি ইলাল খামস, যারা পাঁচটা বাদ দিয়ে পাঁচটা গ্রহণ করতে বলে তাদের সাথে বসিও। সব ওলামা রাব্বানি হয় না, সব ওলামা হাক্কানি হয় আমাদের দেশে। মিনাশ শাক্কি ইলাল ইয়াকিন, যে আলেমদের কাছে বসলে সন্দেহ দূরীভূত হয়ে ইয়াকিন লাভ হয়। অমিনা তাকাব্বুর ইলা তাওয়াদু, অহংকার বিদূরিত হয়ে তোমার মধ্যে বিনয় নম্রতার সৃষ্টি হয়, ওই আলেমের কাছে বসো। অমিনাল আদাওয়াতি ইলান নাসিহা, শত্রুতা গিয়ে নাসিহা তৈরি হয়, এমন লোকের কাছে বসো। অমিনার রিয়া ইলাল ইখলাস, রিয়া চলে যাবে, ইখলাস তৈরি হবে, ওই আলেমের কাছে বসো। অমিনার রুকবাতি ইলা জুহুদ, দুনিয়ার বিমুখতা তৈরি হয়, এমন আলেমদের কাছে বসো। সব আলেমদের কাছে বসলেই যে আপনার রুহানি তারাক্কি হয়ে যাবে এরকম নয়। সুতরাং ভাইরা, আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আমরা যত বেশি ওলামায়ে রাব্বানিদের সাথে থাকবো, আল্লাহ তাআলা আমাদের মধ্যে নফসের খায়েশাত তত কমিয়ে দিবে।
7 নম্বর কথা বলে আমি শেষ করব। আলেমদের জন্য এই কাজটা একেবারেই অগ্রহণযোগ্য একটা কাজ, সেটা হলো আল মুজালাসাতু মাল উমারা ওয়া আসহাবি দুনিয়া। যারা শাসন ক্ষমতা থাকে, রাষ্ট্র ক্ষমতা থাকে এবং দুনিয়াদার, তাদের কাছে আলেমদের যাওয়াটা সম্পূর্ণ নিষেধ। যদি আপনি আলেমে রব্বানি হতে চান, হক্কানি হলে যেতে পারবেন, রব্বানি হলে যেতে পারবেন না। রব্বানির সঙ্গে ইমাম তাবারি রহমাল্লাহ যেমন দিয়েছেন, আপনার তাফসিরে তাবারি কোন রব্বানির ওই জায়গাটা খুলে পড়ে নেবেন, একবার পরিষ্কার করে লেখা। আসাবুদ দুনিয়াদের কাজ কি? নাইলি দুনিয়া, দুনিয়া লাভের জন্য তারা বিভিন্ন রকমের কাজ করে ওলামায়ে কেরাম। যেমন একজন হুজুর বড় আলেম দিন উনি বলেই দিলেন আমাদের প্রধানমন্ত্রী জান্নাতি। আরেকজন বললেন যে আমি তো 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজই পড়ি, রাত্র যতই ছোট হোক বা বড় হোক এটা কোনো ব্যাপার না। এই যে ঘোষণা দিয়ে দেওয়া মুজালাসাতুল উমারা, আলেম আর আমিরদের কাছে, নেতাদের কাছে, রাজনৈতিক শক্তিদের কাছে গিয়ে নিজেদের আত্মমর্যাদা নষ্ট করা, এটা আলেমদের চরিত্র না। কেন গেছেন? একটা পদ পাবেন, আপনি ফাউন্ডেশনের ডিজি হবেন, এই জন্য গেছেন। শোলাকিয়া মসজিদের ঈদগার কি হবেন? খতিব হবেন, বাইতুল মুকাররমের খতিব হবেন, এই জন্য কাউমি জননী উপাধি দিয়ে দিছেন। কারণ আপনার তো এটা না করলে তো আপনি ওই পদটা পাবেন না। যতটুকু জোরে উপাধি দিছেন তত জোরে দৌড়ের মাথায় মসজিদ ছাড়তে হয়েছে। কথা ঠিক কিনা বলেন? মূল কারণ হলো আপনি তো রুটের মধ্যে নাই। আলেম কেন মসজিদ ছাড়বে? সরকার আসবে যাইবে, কত বদল হবে, এখানে আলেমের মসজিদ থেকে বাইরে হওয়ার দৌড় দেওয়ার কোনো কারণ আছে? কারণ তো এটাই যে মুজালাসতুল মাল ওমারা বল ফুসাকুল ফুজ্জা, ফাসেক ফাজেরদের সাথে, আমিরদের সাথে বসে দুনিয়াদারদের সাথে আপনার কোনো আত্মীয়তা করা, সম্পর্ক করা, দহরম মহর করা আলেমের জন্য জায়েজ নেই। আমাদের অনেক আলেমরা দেখি ওই বড় বড় পার্টি দেখে মেয়েদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করে, ছেলেদেরকে বিয়ে করার চেষ্টা করে। একদম সতর্ক, দিনদারি নাই, ইমান নাই, আমল নাই, আখিরাত সম্পর্কে সচেতন না, এমন ধরনের মানুষের সাথে আত্মীয়তা করা আপনাদের জন্য জায়েজ নেই, আলেমদের জন্য জায়েজ নেই, অন্যদের জন্য অন্য হিসাব। ইমাম মুজারি রহমতুল্লাহ বলছেন, ইমাম আহমদ হাম্বল হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা আবু আবা সুলতান উফতুতিনা, যে ব্যক্তি সুলতানদের, রাজাদের দরজায় দরজায় ঘুরে সে ফিতনায় নিপতিত হয়। এর চেয়ে বড় ফিতনা কি যে মসজিদের ইমামই থাকতে পারে না? বলেন, এর চেয়ে বড় কোনো ফিতনা আছে? হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর সুলতান ইযা কানা জালিমান ওয়া জায়েরান, যদি সুলতান রাষ্ট্র ক্ষমতা যারা থাকে তারা জালেম হয়, তাহলে তাদের সামনে দাঁড়িয়ে সত্য কথাটি বলতে পারা এটা হলো বিরাট ব্যাপার। ঠিক কিনা বলেন? হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, মাজদাদা আহাদুম মিনা সুলতানে কুরবান ইল্লা ইজদাদা মিনাল্লাহি বুদান, যে যত বেশি রাষ্ট্র ক্ষমতাধরদের কাছে যায় আল্লাহর সাথে দূরত্ব তার বেশি তৈরি হয়ে যায়। আবার বুঝেন, আপনি যাবেন কি যাবেন না? কাদের কাছে যান? যারা মানে কেলাবুদ দুনিয়া, এই কেলাবুদ্দিনিয়ার কাছে একজন আলেম দিন ঘুরঘুর করতে পারে না, বরং আপনি সতর্ক থাকা উচিত এই কুকুর কখন আপনার পায়ে কামড়াইয়ে দেয়, কারণ হে একবার কামড় দিলে তো আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। তার সাথে থাকলেই কিন্তু আপনার অন্তরের মধ্যে খুসখুস তৈরি হবে, আহারে আমি যদি এত মালের সম্পদের মালিক হইতে পারতাম। সূরা আল কাসাস, সেখানে কারুনের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষে আক্ষেপ করে বলছে, আহারে কারুন রে এত ধন দিল, আমাদেরকে আল্লাহ একটু টাকাও দিল না, যদি কারুনের মতো বড় লোক হইতে পারতাম। আর যেই দিন আল্লাহ তাআলা তাকে মাটিতে নিয়ে গেলেন, সেদিন কি বলছে? আল্লাহ বাঁচাইছে যে তার মতো টাকা আল্লাহ আমাকে দেয় নাই। কিয়ামতের দিন যখন আপনি তাদের কাছে যাবেন না, আল্লাহ আপনাকে সোজা জান্নাতে নিয়ে যাবে, তখন আপনি বলবেন আল্লাহ বাঁচাইছে, এদের সাথে সম্পর্ক না করাটা আমার জন্য কত ভালো ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। মাসনাদুল ফেরদাউসে হাদিসটি উল্লেখ করেছে, হাদিসটা দাইফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা রাআইতাল আলেমা ইউখালিতু সুলতান, আলেমদেরকে যখন দেখবে রাষ্ট্র ক্ষমতার লোকজনের সাথে ঘষাঘষি ডলাডলি বেশি করে সম্পর্ক ভালো রাখছে, যায় আসে মুসাফা করে দাওয়াত দেয়, খায় নেয়, এরকম কোন অবস্থা মুখালাতাতান কাসীরা, বেশি সম্পর্ক রাখে, ফাআলাম আন্নাহু লুসুন, তাহলে জেনে রাখবে সে আসলে আলেম না, সে একটা চোর, চোরের চরিত্র তার মধ্যে। সুতরাং ভাইরা, এই সাতটি বিষয়ে আমি কথা বলেছি আজকে। ওলামায়ে হাজারাতদের কাজ হবে এই সাতটি বিষয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অপরাধগুলো থেকে আমাদেরকে মুক্ত থেকে এক সহিহ আলিম হিসেবে, আলেমে রাব্বানি হিসেবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।